আপনি ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ফর্ম নম্বর অথবা এনআইডি কার্ডের নাম্বার দিয়ে খুব সহজে আপনার ন্যাশনাল আইডি কার্ড বের করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। তো চলুন পদ্ধতিটা জেনে নেওয়া যাক। এর জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে সার্চ বারে আপনি টাইপ করবেন সার্ভিস। দেখেন আমি যেভাবে লিখছি service dot N I D W dot gov space দিয়ে বিডি দেবেন, দিয়ে এটা সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে দেখেন এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে যে প্রথম ওয়েবসাইটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন অ্যাকাউন্ট নেই, আর নিচে অপশান আছে নতুন নিবন্ধনের জন্য আবেদন করবেন। যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা এখান থেকে আবেদন করুন, এটার উপরে ট্যাপ করবেন। এবং যারা আইডি কার্ডটা বের করতে চাচ্ছেন তাদের জন্য এই যে রেজিস্টার করুন, এই রেজিস্টার করুনের উপরে ট্যাপ করবেন। এই রেজিস্টারের উপরে ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার দেবেন, জন্ম তারিখ, দেখেন দিন, মাস, বছর, এগুলো কিন্তু এখান থেকে দিতে হবে। দেখেন আমি এগুলো এখান থেকে দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে এখানে দেখেন একটা জলছাপের মতো এখানে কিন্তু একটা লেখা আছে, এই লেখাটা নিচে লিখে দেবেন। এই লেখাটা নিচে লিখে দেওয়ার পরে এখানে দেখেন সাবমিট অপশান পাচ্ছেন, এই সাবমিটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা আছে। আপনি আপনার যে বিভাগে থাকেন সেটা দেবেন। এখান থেকে জেলা নির্বাচন করবেন এবং উপজেলা নির্বাচন করবেন। এটা নির্বাচন করার পরে নিচে আবার দেখেন আপনার স্থায়ী ঠিকানা দেওয়া আছে। একইভাবে এই স্থায়ী ঠিকানাও কিন্তু এখান থেকে ফিল আপ করতে হবে। এখান থেকে সবগুলো ফিল আপ করার পরে দেখেন আমি ফিল আপ করে নিচ্ছি। এখান থেকে আমার বর্তমান ঠিকানা ফিল আপ করলাম। এবার এখান থেকে স্থায়ী ঠিকানাগুলো দিয়ে দিচ্ছি। দেখেন বিভাগ দিলাম খুলনা বিভাগ, এখান থেকে জেলা সাতক্ষীরা এবং উপজেলা সাতক্ষীরা সদর। এটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে এই যে পরবর্তী লেখা আছে, এই পরবর্তী লেখার উপরে ট্যাপ করতে হবে। এই পরবর্তী লেখার উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন এখানে একটা ফোন নাম্বার, অর্থাৎ এই নাম্বারটা যদি না থাকে এখান থেকে মোবাইল নাম্বার পরিবর্তনও করতে পারবেন আপনি খুব সহজেই। এই নাম্বারটি যদি আপনার হয়ে থাকে তাহলে এখান থেকে যে বার্তা পাঠান এটার উপরে ট্যাপ করবেন। এই বার্তা পাঠানোর উপরে ট্যাপ করার সাথে সাথে আপনার ওই নাম্বারে একটি ওটিপি যাবে। ওই ওটিপিটা আপনার সিলেক্ট করতে হবে। দেখেন এখান থেকে আমার নাম্বারটা ঠিক আছে, আমি এই যে বার্তা পাঠানোর উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখেন একটা ওটিপি কিন্তু ওই নাম্বারে যাবে, সেই ওটিপিটাই এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। এই ওটিপিটা এখানে দেওয়ার পরে দেখেন ওটিপি কোডটা আমার ফোনে চলে আসছে। আমি এখান থেকে আমার ওটিপি কোডটা এখানে দিয়ে দিচ্ছি।
এখান থেকে আমি আমার ওটিপি কোডটা দিয়ে দিলাম। ওটিপি কোডটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে যে বহাল অপশান আছে এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখানে দেখেন এনআইডি ওয়ালেট, এই অ্যাপ্লিকেশানটা আপনার গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। এটা আপনি চাইলে আগে থেকে ইনস্টল করতে পারেন, আর আগে থেকে না ইনস্টল করলেও সমস্যা নাই। আপনি যখন এটা অপশানটা আসবে তখন আপনি গুগল প্লে স্টোরে গিয়ে এনআইডি ওয়ালেট লিখে দেখেন এখানে এই যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করতে হবে। দেখেন অ্যাপসটি ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার সাথে সাথে আপনার আবার ওখানে ফিরে যেতে হবে, ওই যে জায়গাটি ছিল ওখানে আপনি আবার চলে যাবেন। এবার এখান থেকে এই যে এনআইডি ওয়ালেটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখেন এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে যেটা আছে ওইটা থাকবে, এগ্রি অ্যান্ড কন্টিনিউর উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করলে দেখেন ছবিতে দেখায় দেখিয়ে দিচ্ছে আপনি যখন এই স্টার্ট ফেস স্ক্যান, আপনার ফেসের স্ক্যান করতে হবে। প্রথমে আপনি মুখটা সোজা রাখবেন, তারপরে বাম দিকে ঘোরাবেন, তারপরে ডান দিকে ঘোরাবেন এবং চোখের পলক ফেলবেন। ফেলার সাথে সাথে আপনার ফেসটা কিন্তু এখান থেকে স্ক্যান হয়ে যাবে। এটা আপনি স্ক্যান করে নেবেন। স্ক্যান হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার দেখেন ভোটার আইডি কার্ডের স্বাগতম, যে ভোটার আইডি কার্ডের যে নাম দিয়েছিলেন সেই নাম চলে আসবে। এখান থেকে দেখেন এই যে এড়িয়ে যান এই অপশানটিতে পাবেন এবং এখানে সেট পাসওয়ার্ড, এখান থেকে আপনি এড়িয়ে যান অপশানের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখেন আপনার এনআইডি কার্ডের বিস্তারিত কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে দেখেন আপনার বিস্তারিত প্রোফাইল কিন্তু এখানে চলে আসছে। এরপরে যদি আপনি একটু নিচের দিকে স্ক্রল করে যান, দেখেন নিচের দিকে স্ক্রল করলে কিন্তু আপনি ডাউনলোডের অপশান পাবেন। দেখেন নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে দেখেন ডাউনলোড, এই ডাউনলোডের উপরে ট্যাপ করলেই কিন্তু আপনি ভোটার আইডি কার্ডটা দেখতে পাবেন বা এখান থেকে কিন্তু চলে আসবে। দেখেন আমি ডাউনলোডের উপরে ট্যাপ করলাম, ট্যাপ করার সাথে সাথে দেখেন ভোটার আইডি কার্ডটা এখানে দেখেন চলে আসছে। আপনারা খুব সহজেই এইভাবে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসেই এক মিনিটেই কিন্তু এই কাজটি আপনারা করে নিতে পারবেন। এখান থেকে এরপরে আপনি যে কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়ে বা আপনার বাসায় যদি প্রিন্টার থাকে আপনি প্রিন্টারের মাধ্যমে খুব সহজেই কিন্তু এটা প্রিন্ট করে নিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।